আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, প্রাইম মেশিনারিজের শুভ উদ্বোধন আল্লাহর নামে, আল্লাহর রহমতে, আল্লাহ পাক রিজিকের মালিক, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ হায়াতের মালিক, আল্লাহ সব কিছুর মালিক। আল্লাহর রহমতে আমরা প্রাইম মেশিনারিজের দ্বিতীয় শাখা উদ্বোধন করেছি। সম্পূর্ণ কৃতজ্ঞতা, সম্পূর্ণ রহমত, সম্পূর্ণ সব কিছু আল্লাহর রহমতের জন্য আজকে আমরা দ্বিতীয় যে শাখা আমাদের উদ্বোধন করতে পারলাম। আল্লাহ পাকের মানে কি বলে প্রতি আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনি একটা প্রতিষ্ঠান আমাদের করার, আরেকটা প্রতিষ্ঠান আমাদের করার তৌফিক দিয়েছেন। এটা আপনারই প্রতিষ্ঠান, দুনিয়ার যা কিছু আছে সব কিছু আপনার, আমরা মানুষ, আমরাও আপনার সৃষ্টি, সব কিছু আপনি মালিক আল্লাহ, আমরা মাত্র আপনার গোলাম। দর্শক, আমরা প্রাইম মেশিনারিজের এই যেই দ্বিতীয় শাখা আমরা উদ্বোধন করলাম, এই যে প্রাইম মেশিনারিজের যে আগের প্রতিষ্ঠান ছিল এটার পাশাপাশি এই কাছাকাছি একটা প্রতিষ্ঠান আমরা নিচ্ছি, সেখানে আমরা শোরুমের ব্যবস্থা করছি। কিছু সংখ্যক মেশিনারিজ আমরা উঠাইছি, বিভিন্ন মেশিনারিজ কিন্তু আমরা বিক্রি করি। আমরা যেমন এগুলো হচ্ছে জুতা চাপ দেওয়ার যে আপনার রোলার মেশিন, এগুলো হচ্ছে ওয়ান টাইম প্লেট এবং জুতা তৈরি করার মেশিন, ওয়ান টাইম প্লেটের ডাবল সিলিন্ডার মেশিন, এগুলো হচ্ছে কেক কাপ তৈরি করার মেশিন, কেক কাপ তৈরি করে। এগুলো আবার হচ্ছে আপনার যেমন শুধু ক্যাঙ্গারু জুতা, চামড়ার জুতা, ফন্সের জুতা, এইসব জুতা তৈরি করার মেশিন। আবার এইগুলো ক্যাঙ্গারু চামড়া জুতা তৈরি করার মেশিন, এই মেশিনগুলো একই মেশিন। এবং আপনার হচ্ছে এই যে এটা হচ্ছে পেপার প্লেটের সিঙ্গেল সিলিন্ডার মেশিন, যেটা সিঙ্গেল সিলিন্ডার এই যে মোল্ড দিয়ে পেপার তৈরি করে। এইসব মেশিনগুলোতে যে শুধু পেপারই তৈরি করতে পারবেন তা না, এগুলোতে জুতা তৈরি করা, যেই কোনো জিনিস কাটিং করা, যেই কোনো রাবার, লেদার, রেক্সিন আইটেম সহ যে কোনো ফাইবার শিট, এবং আপনার কী বলে যে কোনো আপনার টিনের শিট অথবা যে কোনো আপনার এই যে MS SS sheet, এগুলো ব্যান্ডিং করা অথবা এগুলাকে আপনার কী বলে অ্যাম্বোস করানো, এগুলোর উপরে যে স্কেচ অথবা ডিজাইন তোলা এরকম, অথবা রাবার বাকেট সকেট তৈরি করার বিভিন্ন এই প্রেশার করার মেশিন, যে কোনো জিনিস কাটিং করার মেশিন, মানে এই মেশিনগুলো একাধিক কাজে আপনি ইউজ করতে পারবেন। এগুলো একটা হাইড্রোলিক অটোমেটিক মেশিন। এবং আমাদের এখানে কিন্তু আমরা বিভিন্ন মেশিনারিজ দর্শক তৈরি করি। প্রাইম মেশিনারিজ উদ্যোক্তাদের জন্য বিভিন্ন মেশিন তৈরি করে, সাথে সাথে প্রাইম মেশিনারিজ বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল মেশিনারিজ, যেমন কেউ যদি অর্ডার দেয় আমাদেরকে এরকম মেশিন তৈরি করে দিতে হবে, আমাদের ইন্ডাস্ট্রিয়াল এরকম মেশিন লাগবে, বা মানে একটা চাহিদার ভিত্তিতে যে কোনো মেশিনারিজ প্রাইম মেশিনারিজ তৈরি করে। প্রাইম মেশিনারিজ একটি গুণগত কোয়ালিটি সম্পন্ন মেশিনারিজ তৈরি করার প্রত্যয় নিয়ে বাংলাদেশের অভ্যন্তরে এই প্রতিষ্ঠানটা আমরা করি এবং আপনার চায়না, কোরিয়ান ক্যাটাগরি করে আমরা বাংলাদেশে কিন্তু মেশিনারিজগুলো তৈরি করি। দর্শক, আজকে আমরা প্রাইম মেশিনারিজ এই যে প্রতিষ্ঠান আমরা এই এক সময় একটা ছোট পরিসরে চালু করেছিলাম, আজকে এটা একটা বৃহৎ রূপে রূপান্তরিত হয়েছে। এখানে আমাদের মেশিনারিজের যেই গোডাউন আমরা এই যে যেই শোরুম আমরা নিয়েছি, এই শোরুমে আমাদের মেশিন উঠতেছে আস্তে আস্তে, একটার পর একটা বিভিন্ন ক্যাটাগরির মেশিন আমাদের এখানে পাবেন। উদ্যোক্তা তৈরিতে যে ধরনের মেশিনগুলো লাগে, যে ধরনের মেশিনগুলো বাংলাদেশে ভবিষ্যৎ আপনার কি বলে এটাকে ভালো একটা ম্যানুফ্যাকচারিং লাইন হবে, যেসব মেশিনগুলো দিয়ে এই ধরনের মেশিন সহ বিভিন্ন মেশিনারিজ, প্রায় মেশিনারিজ বিক্রি করে। এটা আমাদের অফিস। এখানে আমরা আমাদের এমপ্লয়িরা এবং আমরা সহ সকলে আমাদের একটা মানে একটা অফিস কক্ষ আমরা এখানে তৈরি করেছি। দর্শক, আপনারা যারা বিভিন্ন মেশিনারিজ তৈরি করতে চান অথবা উদ্যোক্তা হওয়ার জন্য একটা চিন্তা ভাবনা করলে যে একটা মেশিন নিয়ে কীভাবে উদ্যোক্তা হওয়া যায়, কী মেশিন দিয়ে বিজনেস করলে আমি সামনের দিনগুলোতে ভালো একটা ফলপ্রসূ আপনার কী বলে একটা বিজনেসম্যান হতে পারবো বা ভালো একটা ইনকাম আর্নিং করতে পারবো, এরকম চিন্তা ভাবনা যাদের আছে প্রাইম মেশিনারিজ ভিজিট করতে পারেন। প্রাইম মেশিনারিজ আমি যে মেশিনগুলো দেখাইলাম এগুলা কেবলমাত্র আমাদের নতুন শোরুমে উঠলো। এগুলো আমাদের এখানে অনেক আইটেমের মেশিন আছে যেগুলো এখনও আসে নাই, সব আসবে। আপনারা আসলে অবশ্যই প্রাইম মেশিনারিজের সকল মেশিন এবং তথ্য ইনফরমেশন জানতে পারবেন। আমাদের প্রতিষ্ঠান আছে ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা ফ্রেশ মেম্বারবাড়ি গলির ভিতরে, একসময় ভিজিট করেন। প্রাইম মেশিনারিজ তৈরি করা একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান ইনশাআল্লাহ। এবং আপনারা আপনাদের ইন্ডাস্ট্রিয়াল মেশিনারিজ বা যে কোনো ধরনের মেশিনারিজ চাহিদার ভিত্তিতে প্রাইম মেশিনারিজকে যদি আপনি থিম দিতে পারেন, আইডিয়া দিতে পারেন, আপনার চাহিদার ভিত্তিতে প্রাইম মেশিনারিজ মেশিন তৈরি করে দিতে পারবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমাদের নতুন প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমাদেরকে অনেক দূর আমরা এগিয়ে নিয়ে যায়, আমরা যেন বাংলাদেশে আমাদের নিজেদের রুজি রুটির জন্য এবং বাংলাদেশের সাধারণ আপামর জনতার জন্য এবং দেশের আর্থসামাজিক উন্নয়নের জন্য কাজ করতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।